আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার ফ্যামিলিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে। তো আপনাদের মাঝে একটি নতুন স্পেশাল ব্লগ নিয়ে আসলাম। তো আজকে স্পেশাল ব্লগের মধ্যে থাকছে, যেহেতু আমাদের সামনে আর তিন চার দিন আছে রমজানের, তো সকলকে রমজানের মুবারক। তো আমাদের রমজানের জন্য কিছু টুকটাক বাজার করা হয়েছে। তো কি কি আমরা টুকটাক রমজান উপলক্ষে বাজার করছি সেগুলো আপনাদের মাঝে আজ আমি শেয়ার করব। আর ভিডিওটি দেখতে থাকুন। আপনারাও খুব দ্রুত রমজানের বাজার সেরে ফেলুন, খুব তাড়াতাড়ি রমজান চলে আসছে, আর খুব একটা বেশি দেরি নাই। তো আবার আমাদের যে খুব শখের একটা মাস, খুব আনন্দের একটা মাস, এই মাসের জন্য আমরা পুরো একটা বছর অপেক্ষা করে থাকি আমরা যারা মুসলিমরা আছি। তো এই মাসটা আমাদের সিয়ামের মাস, আমাদের রহমতের মাস, বরকতের মাস। তো এই মাস উপলক্ষেই যেন আমরা সবাই ভালো নামাজ কালাম, আরও বেশি নামাজ কালাম পড়তে পারি, আল্লাহর বেশি অনেক বেশি বেশি করে ইবাদত করতে পারি, এটা যেন এটা সবার কাছে বা ইয়ে অনুরোধ থাকলো যে আপনারা সবাই নামাজ কালাম এগুলো ভালো করে বেশি বেশি করে আদায় করার চেষ্টা করবেন, গুনাহ মাফ করানোর, আল্লাহর কাছে গুনাহ মাফ করানোর চেষ্টা করবেন। এই মাস কিন্তু বছরে এক মাসে আছে, আর সামনে যে আমরা এই সিয়াম বা এই রমজানটা পাবো কিনা এটা আমরা কেউ জানি না। তো এই জন্য এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। তো আমরা সবাই গুরুত্ব দেব এই মাসটাকে, ভালো মতো নামাজ কালাম পড়বো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। তো এটা হচ্ছে খুবই একটা স্পেশাল মাস। তো আপনারা সবাই আল্লাহর জন্য ইবাদত করবেন, মন দিয়ে মন প্রাণ দিয়ে ইবাদত করবেন। তো ভিডিওতে দেখতে থাকুন যে আমরা রমজান উপলক্ষে কি কি টুকটাক বাজার করলাম।
আজকে
আমাদের রোজা বেশি দেরি নাই, এই আর তিন চার দিন সর্বোচ্চ আছে। তো আমাদের রোজার এখন থেকে বাজার শুরু করছে। তো আমাদের রোজার বাজারের মধ্যে কি কি আইটেম আছে দেখো,
রোজার বাজারে নর্মাল এটা হচ্ছে আখের গুড়,
এখান থেকে দেখা হবে। এটা হচ্ছে যারে রোজার ভিতর তো সব থেকে ইম্পর্টেন্ট আমাদের শরবত। এই শরবতের আইটেমের জন্য আখের গুড়, লোহা লোহাবজা।
হুম, আর নেবু দিয়ে, হুম, হ্যাঁ হ্যাঁ, রুহআফজা আলাদা, আখের গুড় দিয়ে শরবত আলাদা, আর এটা ছোলা,
আচ্ছা এবার এটা দেখাও।
আর ওই যে ছোলার যে পেঁয়াজি বেগুনি যেগুলো করে এটা, হুম,
হুম, এটা বেসন, এটা ছোলা, ঠিক আছে।
ওটা ছোলা, ছোলার ডাউল, ওটা ওটা ভিজায়ে আদা দিয়ে খায়,
আর এগুলা নেবু, হুম,
ও ছোলা,
আদা দিয়ে গুড় দিয়ে মাখায় খায় ছোলার ডাউল।
এটা একটা রোজার ঐতিহ্য, ওই
ছোলার ডাল।
হুম, আমার মাথায় দেখছে
রোজার গন্ধ বোঝো না। হ্যাঁ, ওইটা
হুম,
আদা কেটে নিয়ে।
আদা কেটে রাখে, তারপরে একটু ছোলা ভেজা আর একটু লবণ দেয় দেখে, কেউ গুড় দিয়েও মাখাই খায়, এটা যার যার অভিরুচি।
হুম হুম হুম, কেউ আবার গুড় দিয়ে মাখায় খায়। হুম,
এবং এটা আইটেম বাড়ানোর জন্য হয়তো করে, ভালো লাগে, খুব
না ভালো লাগে।
আবার এটা বলে এনার্জি বাড়ে এটা খেলে।
সুন্দর লাগে, টেস্ট এনার্জিও বাড়ে। হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে ফলের ভিতরে কি আছে?
শসা, লেবু, তারপরে এটা হচ্ছে তোমার গাজর, আর এটা আপেল, এটা কমলা, আর এটা কলা, এই তো, ঠিক
গাজর, কলা,
হুম, আর এটা কি?
আছে।
বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ ছোলার সঙ্গে খাবে।
ও বোম্বাই মরিচ একটা, যে ছোলার সঙ্গে যে ঝাল খেতে চায়, ব্যাস।
বোম্বাই মরিচটা ফাইন।
হুম, ফাইন না শোনা।
হুম,
আর এখানে আছে কি আম্মু বলো?
এটা মোট পাতলা চিকন মুড়ি, আর এটা মোটা মুড়ি, বুঝছো?
হুম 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 আর এসব
আর চিড়া দিয়ে দই দিয়ে খাবে, খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড় আছে,
হুম
চিরা এটা।
হুম
হ্যাঁ চিড়া। আর শরবতের মধ্যে রুহআফজা, বেল, কুসুরের গুড়।
বেল, বেল তো আমরা এখনই খাওয়া শুরু করে দিয়েছি, এখনই ফাটাই ফেলছি, এখনই খাবো ইনশাল্লাহ।
এখনই ফাটায় দেখছে ভালো না
এই যে বেলের অবস্থা,
আর সুন্দর বেল, একটু ভালো করে খুলে দেখো।
খোলো।
একটু দেশি দেশি বেল, থাক হাতে আঠা লেগে যাচ্ছে।
হুম, আঠা লাগে।
আচ্ছা,
এই যে দেশি বেল, এত সুন্দর মোমের মতো,
হুম,
বস।
এটা এখনই খাওয়া শুরু হবে। মানে আমাদের রোজা আসার আগেই রোজার ইফতারি চলবে ইনশাল্লাহ।
<laughs>
এই তো মানে ছোট বাচ্চাদের মতো।
তেলের
হ্যাঁ
টেলার টেলার
তেল ওর সঙ্গে চা হবে,
ওর সঙ্গে চা, চায়ের ব্যাগ।
ইফতারি পরেই চা বিশালের।
হুম হুম, আমার তো চা খুব।
হ্যাঁ, বিশাল চা। এই ছিল আমাদের আজকের ইফতারের বাজার আর কি, মানে টুকিটাকি, তেমন কিছু না, হয়তো প্রথম দিন আরও কিছু হবে, ফলমূল ইনশাল্লাহ, এবং দান খয়রাতও বেশি, সাদকা বেশি, সব কিছু,
হুম।
তো আমরা রোজার মাসে অনেক আহ, নামাজ কালাম পড়ার চেষ্টা করব, দান সাদকা করার চেষ্টা করব।
জাকাত, হ্যাঁ, নামাজ কালাম।
না বলছে তুমি রোজা থেকে তো ইফতারি করার পর পরে চা দাও।
হ্যাঁ, আমার চা মানে খুবই পছন্দ, আর হচ্ছে দ্রুত চায়ের খাওয়ার জন্য এটা সব থেকে ভালো আইটেম।
হুম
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 ঠিক আছে, অত কিছু করার নাই, খালি গরম পানি দিয়ে জাস্ট
হুম,
হুম।
সবাই ঢেলে দেবো রং
রসা
তো এই যে রমজান মোবারক
চা।
রং চা।
আসছে, এই জন্য আপনাদের কাছে সবার কাছেই অনুরোধ বলেন, রিকোয়েস্ট বলেন, বেশি বেশি নামাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন এবং সবার জন্য, পৃথিবীর সবার জন্য দোয়া করবেন।
হুম,
এই
হিসেবে মানে
হুম, মাপ মাপ, হ্যাঁ মাপ চেয়ে ক্ষমা চাইতে পারে না
মাপ চেয়ে ক্ষমা চাইতে পারলো না। হুম
মানে এটা আমাদের একটা বড় সুযোগ, যেন আমরা অবশ্যই এই সুযোগটাকে হাতছাড়া না করি
সব। হুম,
হুম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা দেখানোর অর্থ এটাই যে আগামীতে রমজান চলে আসছে, আর দু একদিন দুই চার দিন বাকি আছে, এটার জন্যই একটা এই ভিডিওটা করা।
অগ্রিম একটা নর্মাল একটা বাজার, আমাদের সামনে আরো বাজার হবে, টুকটাক বাজার করা হয়েছে রমজানের জন্য।
হ্যাঁ, এটা দেখে যেন সবারই একটা অনুপ্রেরণা জাগে,
এটি হলো রহমতের মাস, সবাই মাপ চায় যেন
হুম,
হ্যাঁ অনুপ্রেরণা জাগে, সবার মাঝে রোজা যে চলে আসছে এই একটা অনুভব যেন সবাই অনুভূতি হয়, সবাই ভাগ্যে রাখে।
আল্লাহ। হুম
হ্যাঁ, একটা জিনিস যে আল্লাহ তাআলা যে মানে কার ভাগ্যে লিখে রাখছে কেউ জানে না। এই রোজা কি আমি পাবো আদৌ
হুম।
হুম।
কি পাবো না, এটাই আমার শেষ, তাও জানি না।
এই জন্য সেভাবে ইমান দিয়ে কাজ
হ্যাঁ, সেইভাবে চলতে হবে
মানুষের একদিনের কোনো গ্যারান্টি নাই।
করতে হবে।
এবং মানুষের সাথে ওইভাবে আচরণ করতে হবে, ওইভাবে ব্যবহার করতে হবে। আমরা আসছি পৃথিবীতে মুসাফির, আসছি আবার চলে যাব।
হুম।
হ্যাঁ, এটাই পৃথিবীর নিয়ম।
হুম।
তো এই জন্য কারোর সাথে দুর্ব্যবহার করা যাবে না, যতটা সম্ভব স্যাক্রিফাই করে চলতে হবে, ভালোবেসে ভালোবাসা নিয়ে চলতে হবে, এই আর কি।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আ- আজকের টুকটাক বাজার ইফতার রমজানের উপলক্ষে।
হুম হুম।
কলাটা বেশ ভালো, সাদা আচ্ছা।
তাই চুলাটা খুলে দেখালে ভালো হতো।
হুম,
শরবতের না, ওটা খুলতে না। শরবতের গুড়টা কেমন হয়েছে তাই বলো।
ভালো লাগছে, কিন্তু চিনি বেশি, আমরা তো খেতে পারবো না।
চিনি দিয়ে আজকাল কি ব্যবসায় তো গুড়ের থেকে চিনির দাম কম, এই জন্য চিনি বেশি করে দিয়ে অল্প কিছু গুড় দিয়ে ওটাকে রিফাইন করে করলে।
আমার কাছে কেমন ভালো লাগে জানো, ছোটবেলায় খেতাম এটা বরফ দিয়ে, লেবুর পাতা
হুম হুম হুম
হুম।
আছে না, লেবুর পাতা ছেড়ে দিয়ে লেবু চিপে দিয়ে বাস
ও। হুম।
হুম।
শরবত।
Heavy heavy.
ওই তো লেবু আছে, পাতা নাই, লেবু তো আছে, অসুবিধা কি?
হুম,
খাওয়া।
আর আমার পছন্দের জিনিস হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার পছন্দ এটা।
আর আমার পছন্দ এটা, এটা এখনই শুরু করে দাও, বেলের শরবত খাই। ওকে।
রোজার জন্য অপেক্ষা নাই নাকি?
আর আম্মুর আম্মুর পছন্দ হচ্ছে এটা,
না, যা এক একজনের এক একটা পছন্দ।
সব থেকে দামি খাবার।
হুম হুম।
ঠিক আছে, তাহলে আমাদের এই টুকটাক রমজান বাজার থাকলো, আপনারাও দুটো রমজান বাজার সেরে ফেলেন।
আচ্ছা,
তো সবার জন্য তোমরা দোয়া করবা।
হ্যাঁ, রমজানুল মোবারক সবার।
আর নানির পছন্দ ছিল এটা,
চিরা।
দই চিড়া,
চিরা, চিরা দইও না, কলা দিয়ে চিরা দিয়ে, হুম, দুধ দিয়ে।
দই দিয়ে এই তো, বা দুধ দিয়ে, এক একজনের এক এক। যাদের গ্যাসের সমস্যা আছে তারা সাধারণত এটাই খায়, হ্যাঁ, এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম। আর তোমার আপামনের পছন্দ ছিল তেঁতুলের শরবত
হুম।
হুম
তো যাই হোক, আল্লাহ যেন সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন, সকল
রোজার মাসে।
হুম।
কবরবাসীকে
যারা বিদায় হয়ে চলে গেছে আর যারা পৃথিবীতে আছে তাদের জন্য মোবারকবাদ এবং দোয়া কামনা রইল আর কি।
যারা চলে গেছেন ইনশাল্লাহ।
আমরা দোয়া চাই।
আচ্ছা, তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছে। আব্বু তাহলে আল্লাহ হাফেজ দাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আর চ্যানেলটি যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে ভিডিও। তো ইনশাল্লাহ আল্লাহ।
সাবস্ক্রাইব করবেন,
রোজা আসছে এই আনন্দেই আমরা একটু দেখালাম যে সবাই যাতে মনে করতে পারে যে হ্যাঁ রোজা চলে আসছে, এই
লাইক দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসে।
হুম।
আনন্দেই আমরা একটু দেখালাম।
হুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।